কেমন আছেন বন্ধুরা? আমি আবার চলে এলাম KARABI'S KITCHEN-এ, সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দেখুন পটলের রেসিপি। এটা পটল পোস্ত। পটল পোস্তটা যদি একটু মিষ্টি মিষ্টি টক টক টেস্টের হয়, অন্য ধরনের, তাহলে বানিয়ে দেখতে পারেন কেমন হয়েছে। সেটা দেখার জন্য প্লিজ শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও কিন্তু এটা ভেজ থালি হিসাবে বেশ সুন্দরীভাবে বানিয়ে নিতে পারবেন আপনারাও। যেভাবে বানিয়েছি দেখার জন্য আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নানা রকমের পটলের রেসিপি হয়, কিন্তু সিম্পলভাবে যদি এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন, এটা বানাতে এমন কিছু আহামরি ব্যাপার নয়, একদম সামান্য একটু সময় খরচ করলেই যখন তখন বানিয়ে নিতে পারবেন। আর পটল তো ভীষণই শরীরের পক্ষে উপকারী, জলের ভারসাম্য রক্ষা করে, প্রেশারটা ঠিক রাখে, আরও নানা রকম সমস্যা থেকে নির্মূল পেতে মাঝে মাঝেই পটল খান। চলুন, এর জন্য যেভাবে বানিয়েছি পটলগুলো নিয়ে নিয়েছি এক ঝুড়ি পটল, প্রায় 550 থেকে 600 পটল আছে, একটু ধুয়ে নিয়েছি। বাজারে সারটা বার করে নেওয়ার জন্য 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার পটলটা কেটে নিচ্ছি, দুই পাশটা কেটে একটুখানি চেঁচে নেব। এরমভাবে চেঁচে নিন, তাহলে পটলটা কিন্তু বেশ খসখসে ভাবটা থাকে না আর ভালোই লাগে। এইভাবে পটলটা এবার দু তিনটে আমি দেখুন এইভাবে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। ব্যাস, এইভাবে পটলগুলো রেডি হয়ে গেল। সমস্ত পটলগুলো এইভাবেই আর একবার ধুয়ে নিয়ে এই মাঝখানটা দুপাশ দিয়ে অল্প করে ফাঁক করেছি, বেশি না, বেশি ফাঁক করলে জল ঢুকে যাবে। এইবার কড়ার মধ্যে ততক্ষণে কিছুটা তেল যোগ করেছি, সর্ষের তেলই নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গেছে, সেইভাবে পটলটা যোগ করে দিলাম। পটলটা নাড়িয়ে নাড়িয়ে ধীরে ধীরে ভেজে নেব। পটলটা কিন্তু এই ভাজা হলে দুই পাশে এই যে লাল লাল দাগটা হয় ভাজার, সেটার জন্য কিন্তু পটলটা যখন রেসিপি বানাবেন তখন সত্যিই খুব সুন্দর দেখতে লাগে। আর পটল ভাজলে এমন একটা সুন্দর স্মেল আসে যে কি বলবো। যাই হোক, এইভাবে পটলটা ভেজে তুলে নিলাম। মশলাটা তৈরি করি। 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি চুরচুর, 3টে কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা, 1 ইঞ্চি আদা, আর নিয়েছি সামান্য একটুখানি দেখুন চার মগজ। এটি না থাকলে একটু কাজুও যোগ করতে পারেন। যাই হোক, কতগুলো নারকোল দিয়ে দিলাম। এবার বেটে নেব। ততক্ষণে সর্ষের তেল আবার দিয়ে দিয়েছি, পটলের তেলটা বাদ দিয়ে দিয়েছি, কালো হয়। এবার শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি আস্তে করে ভাজা ভাজা করে নিয়ে যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা যোগ করে দিলাম।
আপনারা ইচ্ছা করলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে এবার মশলাটা একটুখানি হতে দিন। দেখুন ড্রাই হয়ে গেছে। এইবার মশলা ধোয়া জলটা যোগ করে দিন। পটল তো 50% ভাজা আছে। এবার একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ আমি যোগ করিনি। পোস্তয় হলুদটা ঠিকমতো ভালো লাগে না, সেক্ষেত্রে বাদ দেওয়াই ভালো। এইবার টেস্ট অনুযায়ী লবণ যোগ করে দিন আর পটলগুলো দিয়ে দিন। এইবার এই পটলগুলো বেশ ভালো করে মিশিয়ে দিন, অল্প করে কাটার জন্য দেখেছেন। আর জলে অল্পক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পটলগুলোর মধ্যে জল ঢুকবে না আর ভাজাটা ভালো হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পটলগুলো একটু হলে আর একটু জল যোগ করুন, যাতে পটলটা পুরো সেদ্ধ হয়ে যায়। 3টে কাঁচা লঙ্কা আর টেস্টের জন্য চিনি দিয়েছি, চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। এটা একটু টক মিষ্টি হালকা টেস্টে হলে ভাল লাগে। আমি 2 চামচ মাপের টিস্পুনে দই নিয়েছি, দইটা একটু ফেটিয়ে নেব মিক্সিতে। সেই দইটাই পটলের মধ্যে যোগ করলাম। টকটা যদি বেশি খেতে চান বেশি দিতে পারেন, দই না থাকলে একটু লেবু দিতে পারেন। যাই হোক, আমার পটল পোস্তটা টক মিষ্টি ঝালে রেডি হয়ে গেল। এবার চলুন পরিবেশন করে দিই। এরকমভাবে বানালে নিরামিষ থালি হিসেবে। এবার দেখুন পটলটা একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভেতর পর্যন্ত কিন্তু মশলা ঢুকে যাবে আর মাঝে একটু ছেদ করে দেবেন, তাহলে সমস্ত লবণ টবণ প্রবেশ করলে টেস্টটা অন্যরকমই মাত্রা নেবে। ততক্ষণে পটলের ভিতরটা দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, পুরো মশলা কিন্তু ঢুকে গেছে। রান্না করার সময় একটুখানি খুন্তি দিয়ে ছেদ করে দেবেন, তাহলেই হবে। ব্যাস, আর রেডি হয়ে গেল। যারা পটল নিয়ে নাক সেটকান তারা কিন্তু আর দেরি করবেন না। এই দেখেছেন সুন্দর করে ভাজার জন্য পটলটা যখন টেবিলে আনবেন দেখবেন পটলের এইরকম সুন্দর ভাজা দেখতে সুন্দরের জন্য সবাই পটলটা দেখে আকর্ষিত হবে। আমি দেখুন যে থালিটা ভেজ বানিয়েছি সেই থালিটার মধ্যে পটলটাই নিয়ে নিয়েছি, আলু মাখা নিয়েছি, বড়ি ভাজা, বিউলির ডাল, দই আর একটু পাঁপড় ভাজা। তাহলে বানিয়ে ফেলুন বন্ধু। আজ আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন।